একটা ছোট্ট গ্রাম। সবুজ মাঠে কৃষক রহিম প্রতিদিন পরিশ্রম করে চাষ করে। কিন্তু তার ছেলে আজম কিছুই করতে চায় না। আব্বা, এত কষ্ট করে কাজ করার দরকার কি? বাজার থেকে তো চালডাল কিনে আনা যায়।
বাজারে খাবার আসবে কই থেকে, যদি আমরা কৃষকরা পরিশ্রম না করি? বাজারে যা পাই তা আসে কার কাছ থেকে জানো? আমাদের মতো কৃষকের কাছ থেকেই। যদি আমরা কাজ না করি, তবে কেউ খেতে পারবে না।
পরের দিন আজম গেল গ্রামের স্কুলে। শিক্ষক সেখানে সবাইকে শেখাচ্ছেন কৃষকের গুরুত্ব সম্পর্কে।
মনে রেখো বাচ্চারা, কৃষক ছাড়া দেশ বাঁচতে পারে না। তারা আমাদের খাবার দেয়, জীবন বাঁচায়। কৃষকের প্রতি কৃতজ্ঞ হওয়া আমাদের দায়িত্ব।
আজম স্কুল থেকে আবার জমিতে ফিরে আসে।
আব্বা, আমি বুঝেছি। আজ থেকে আমিও পড়ালেখার পাশাপাশি আপনার সঙ্গে কাজ করব। এই তো আমার আসল শিক্ষা, বাবা। পরিশ্রমেই সুখ, পরিশ্রমেই জীবন।
কৃষক দেশের প্রাণ। তাদের সম্মান করো, তাদের পাশে দাঁড়াও, কারণ কৃষকের হাসিতেই দেশের হাসি।